বিশু হালদার গরিব হইতে পারে, কিন্তু এক জিদি লোক।
তাইলে তুমি ওর সাথে বিয়ে দিবেই না?
তুই কইলি কেন এত করে যখন বলছিস, আমার জীবন থাকতে তো ওই বাড়িতে মেয়ে দেবো না আমি।
ওই যে কান্নাকাটি করছি গো।
কান্নাকাটি করলু আর না করলু, ও ভালোবাসা চিরস্থায়ী লয়। আমি বাপ হই সেটা কি বুঝি না? ও গুণা হইলো টিম টিমি ভালোবাসা, একটু বাতাস দিলেই নিমে যায়। আর আমি আজ যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই বাড়িতে কারেন্ট থাকবে, ইনভার্টার থাকবে, জেনারেটর থাকবে, কোনোদিনই আলা নিমুবে না, বুঝলি?
তাহলে তুমি সত্যি করেই বিয়ে দিবে না?
ই কি রে, মারবো কেন আবার কানে দুই চর।
ওগো আমি বলি কি, তুমি একবার ভালো করে চিন্তা ভাবনা করে দেখো।
কি চিন্তা ভাবনা করবো? তুই কি বলতে চাইছিস ওই রাখালটার সাথে আমি আমার মেয়ের বিয়ে দেবো? তাই বলতে চাইছিস নাকি তুই?
ও যে ঝুঁকছি ধরেছে ওকে বিয়ে করবে বলে।
ওকে বলি আয়, মন থেকে ওইসব মুচিয়ে দিবে ও।
সত্যি করে ওকে বলাইবো?
তাড়াতাড়ি যা, নাই তোর আবার এই বাড়িতে জায়গা হবে না, আর বলি দিবি কালকে লোক দেখতে আসবে। ভালোবাসা, দুনিয়াতে কোনো কাজ খুঁজে পেয়েছি না, ভালোবাসা, সুরের বাচ্চা।
পাখি কি মা বলো, তোর বাবা ওই ছেলের সাথে বিয়ে দিবে না তোর? কেন, কিসের জন্য দিবে না? ওরা নাকি মানুষ ভালো নয়, ওদের স্বভাব চরিত্র ভালো নয়। মা, তোমরা যে আমাকে ভালোবাসো, আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই তোমাদের কাছে? মা গো, আমি ফুটুকে ভালোবাসি, ওকে না পেলে আমি মরে যাব, মরে যাব আমি। ছি ছি ছি, ও কথা বলতি নাই রে মা, ও কথা বলতি নাই। তুমি ঘুমাও গা মা, তুমি ঘুমাও গা, যাও। কোনো উল্টো পাল্টা কাজ করিস না রে মা। তোমাকে ঘুমাতে যেতে বললাম, তুমি ঘুমাও গা, যাও। লেবে আর দু ঢোক মার। আমি আর খাবো না, নেশা হয়ে গেছি। লেবে আর খাবো না বে, ডিম বুক জ্বলছে। তুই তো ভুদে এক বোতল মদ লিস আমাকে খাওয়া করালি বে, তুই খেলি কই? তুই বাল বেলে দিয়ে কাটিয়ে ঝুড়ি পড়ে যাবে তোর। কেন বাড়া ও কথা বলছিস কেন? আজকে আমি মদ খেতাম না, শুধু তোর লেগে খেলাম। আজকে রাত্রে আব্বাকে বলতে হবে না পাখির কথা, ওদের বাড়িতে যাবে আব্বা, সেই জন্য। বিয়ে ঠিক হইতে যাবে তো, সেটা তো বলতে চাইছি নাকি তুই? পাখি কি বলবে শুনিনি যে তোমার আব্বাকে পাঠাবো আমাদের বাড়িতে, তাই আব্বাকে আজকে রাত্রে বলবো। তোরই বড় সুখের দিন রে, পাখির সাথে তোর বিয়ে হয়ে গেলে তুই মনে হয় আর তোদের বাড়ি ঘর আমাকে ঢুকতে দেবে না বল। যেই বা কি করবি বে, আমি তো রাস্তাতে বেরিয়ে আসবো, তখন দেখা বার্তা কথাবার্তা সবই হবে তোর সাথে আমার। শালা এক্ষুন থেকেই তোর মনের ভিতরে অবিশ্বাস আসবে আমার লেগে। বন্ধু পাতায় থেকে বলেছিল বে তোকে এত অবিশ্বাসটা? তোকে অবিশ্বাস হয় রে, ঘরের বউকে অবিশ্বাস। মানে কি বলতে চাইছিস কি তুই? মানে জানো না হে, মেয়ে ছেলে একটু লাজুক, ওসব কথা শুনতে হয় না, বাড়া বাড়ি যাবো বাড়া বল, তাড়াতাড়ি খেলে। ছি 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 ছি, শালা পচা সম্মুখে পাকালাম রে। বে বাড়ি যাবো আমি, তাড়াতাড়ি কর। চল যা, তোর সাথে তার কোনো সম্পর্ক নাই, তুই তো সম্পর্ক শেষ করে দিবি তোর বিয়ে হয়ে যাওয়ার পরে, তার মানে আজকেই শেষ করে দে। যা বাড়ি যা বাড়ি যা, বাড়া গরু পালাবো। তা কি বল ছেড়বি তো? শালা তোর সাথে আমার কত ভালোবাসার বন্ধু সম্পর্ক বে, আর তুই দুদিন পরে বিয়ে করবি আর আজকে এরকম কথা শোনালি আমাকে, মনটা মারা কাচের গ্লাসের মতো ভেঙে গেল। বিশাল যন্ত্রণা দেবে তো। কেন কেন বে? আমার নতুন বউ ভাবি বলে গিয়ে খাটের উপরে বসে আমার বউ তুমি লুডো খেলবে নাকি, আমি যখন বাড়িতে থাকবো না? তোমারও তো ভালো প্ল্যান হে। শালা কি ছেলে বে তুই, একটা মেয়ে লেগে নিজের বন্ধুর সাথে ভালোবাসা ত্যাগ করবে? সম্পর্ক কেন ত্যাগ করবো বে? সম্পর্ক থাকবে, তুই শুধু আমাদের বাড়ি যেতে পারবি না। তার মানে তো তাই, আর সম্পর্ক থাকবে না। শালা কত মনে আশা ছিল রে তোর বউকে পেছন দিকে গিয়ে বৌদি বলি জড়িয়ে ধরবো, আবার সুযোগ পেলে একটু হাত মাত বুলাবো, সেই আশায় তুই শালা পানি ঢেলে দিলি রে। শালা বন্ধু নামে কলঙ্ক হবে তো। তুই শালা বাবলা বৌদি ছিলি তোর একবারে। শালা কত ভালো মনে করতাম তোকে আমি, আর তোর মনে এই আমার বউকে পেছন দিকে জড়িয়ে ধরবি, আবার হাতও বুলাবি, কত মনে আশা রে চুদির ভাই তোর পূরণ হবে না বল। ডিম এরকম কথা বললে আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। ও ফেদা হয়ে যায় ভালো। বে শোন, তোর সাথে আমার আজ থেকে বন্ধু সম্পর্ক শেষ, ঠিক আছে? মনে থাকে যেন কথাটা, আজ জীবনে আমাকে কথা বার্তা বলবি না, ঠিক আছে? বাল মুকুচুদা, তোমার মনে তাহলে ইয়াই আছে আমার বইয়ের লেগে? মাং মারানির ভাই জীবনে আর কথা বলবি না, মেরে মুখ বেঁকিয়ে দেবো তোর আমি। বে যা যা যা, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, যা। শালা শালা বন্ধু, শালা বন্ধু নামে কলঙ্ক শালা তো। এ বে রে ভাই বে রে, তুই যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই যা। মনে থাকে জানাবে। বেশ বে বেশ, যা। শালা শালা বেঈমান, শালা নিমক হারাম, বুকা চোদা শালা বৈধ। টক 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 টক। হ্যাঁ গো, আমি তোমার কাছে থাকতে তুমি কোন মেয়ের লেগে এত চিন্তা করো?
কি আজে বাজে কথা বলছো তুমি?
তাহলে এত চিন্তা করো কেন সব সময় তুমি?
তা চিন্তা করবো না আমি বেটা ছেলে? আমাকে দুনিয়াতে কত চিন্তা কত ভাবনা মাথায় রেখে চলতে হয়, তাই চিন্তা হবে না আমার? দিন দিন বয়স হচ্ছে তো তোমার নাকি? বয়স যখন হয়েছে তাহলে একটু চিন্তা ভাবনা করে কথাটা বললো।
ও নিজে চিন্তা ভাবনা করছে, ও নিজেই করুক, আমি আর করব না।
ই কি গো, সব সময় তত রেগে থাকো কেন তুমি?
মা, ও মা, কি রে? ও এই ঘরে আছিস? বল কি বলবি? আর রাত তুমি তো কোথায় ছিলি না তুই? এ কোথা থাকবো ডিম আর আমি একটু গল্প করছিলাম। বল কি বলবি? কি হইলো, আব্বার সাথে আবার ঝগড়া করলি নাকি? কে কার সাথে ঝগড়া করবি? আমার ঝগড়া করার লেগে বয়ে গেছে। আব্বা বিশাল ভালো লোক রে মা, আব্বার সাথে ঝগড়া করিস না বুঝলি তো। আব্বা বেঁচে আছে বলি তো আমরা ভালো মন্দ খেয়ে উপর হয়ে শুতে পারছি। এ তুই কি বলতে চাইছিস সেইটা বল, ওর কথা বাদ দে। আমি বলছিলাম মা, ওই পাখির সাথে দেখা হইলো তো বিয়ের কথা সবই বললাম, কি পাখি বলছে বেশ ঠিক আছে, তাহলে তোমার আব্বাকে আর তোমার মাকে আমাদের বাড়ি পাঠিয়ে দেবে। তোর বাপকে বলছি না? ও আব্বা, আব্বা তাইলে মা তুমি তাইলে কালকে কখন যাবা বিয়ে ঠিকঠাক করতে?
বল। আমি কেন যাবো রে? ওর বাপ মা আসবে আমাদের কাছে, আমি ছেলের বাপ, আমি কেন ছোট হই তার কাছে মেয়ে চাইতে যাবো? সে মেয়ের বাপ, সে আসবে আমার কাছে।
সে একই তো ব্যাপার আব্বা, ওরা আসাও আসে আমরা যাওয়া সে একই ব্যাপার।
তাই বললে হয় লাইবে? সে মেয়ের বাপ, তাকে আমার কাছে আসতে হবে, এসে আমাকে বলতে হবে যে বিয়াই আপনার ছেলে আমার মেয়েটাকে ভালোবেসেছে, তা দয়া দূরত করে আপনি ঘরে তুলিলেন। আর আমি কি বলি যাবো বে তার বাড়ি? আমি বলবো কি যে আমার ছেলে তোমার মেয়েটাকে ভালোবেসেছে, বিয়েটা দিয়ে দাও।
আব্বা গো, ওরা তো নিজে থেকেই ডেকেছে, তাইলে বাড়িতে কি হবে গেলে পারে?
আমি যাবো না, তুই আসতে বলবি এখানে।
হ্যাঁ রে ঠিকই বলছি, তারা একবার এখানে আগে আসুক না, তারপর নাইলে আমরা একবার যাবো বিয়ের দিন তারিখ ঠিক করতে। বেশ ঠিক আছে মা, তোরা যখন এটাই চাচ্ছিস তখন আমি পাখিকে বলবো। বেশ যা, ওই ঘরে ভাত ঢাকাতে খেয়ে লিখাতে শুয়ে পড় যা, অত চিন্তা করতে হবে না, বেটা ছেলে পুরুষ মানুষ, বিয়ে তো হবেই, অত কিসের হামড়া কামড়ি, ওদিকে নিয়ে আসতে বলবি, যা তো ভাত খেলি গা। বেশ ঠিক আছে তাই হবে।
ই কি বে কাঁদছিস না কি বে?
না না কাঁদিনি, খুশিতে চোখে জল আইছে।
বে যা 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 শোকা যা।
বাবা।
বলো বাপ।
আমি তো আপনাকে বলেছিলাম যে গ্রামগঞ্জে আমি বিয়ে করব না।
What nonsense, তোর কি সাধারণ গুরু জ্ঞান নাই নাকি বে?
গুরু জ্ঞান সবই আছে আব্বা, কত দূর দেখো, হেঁটে হেঁটে পায়ে সুতো কেটে যাবে তো।
টাকা আমার দিকে। লজ্জাবতী লতা গাছ চিনিস?
হ্যাঁ চিনি তো আব্বা।
বোকা পাটা, গ্রামের মেয়েরা সেই রকমই হয়। আমি তো চাইলে উদিত ঘোষালের মেয়ের সাথে তোর বিয়ে দিতে পারতাম শহরে, দিলাম না কেন?
কেন?
এভরি don't mind, কিছু মনে করিস না। শহরের মেয়েরা আয় বড় তো প্রচুর কন্ডম ইউজ করে।
তাই নাকি আব্বা?
ইয়েস বেটা, इसलिए तो तेरे को गांव में लेकर आया शादी देने के लिए।
ঠিক है পিতাজি, মুঝে कोई इतराज नहीं है इस शादी करने में। আপনি যেটা ভালো বুঝবেন আব্বা সেটাই করেন, কারণ আমি চাই একটা শান্ত শিষ্ট বউ যে আমি খেটে খুঁটে আসার পরে হাতে পায়ে তেল মাখাবে।
তো সেটা গ্রামের মেয়েরাই মাকাই রে বেটা, শহরের মেয়েরা মাকাই না। শহরের মেয়েদেরকে তুই যদি হাত পা টিপতে বলি না, তোর হাতে পায়ে বারণ করে মারবি।
বাবালো।
আর গ্রামের মেয়েরা কি করবে, সর্ষের তেলকে গরম করবে, তার সাথে একটু নতুন থেতালি দেবে, দিয়ে তোর হাতে পায়ে মালিশ করে দেবে।
ওহ তাই নাকি আব্বা?
ইয়েস বেটা।
বেশ ঠিক আছে চলো আব্বা।
আর অল্প একটু দূর, আয় চলে আয়।
হ্যাঁ চলেন আব্বা।
<laughs> তা বিয়াই মশাই কেমন আছো? আপনি এত সকাল সকাল চলে আসবেন আমি ভাবতেই পারিনি। আপনার তো টাইম ছিল সাতটার সময় আসার। ছিল বটে, কিন্তু তার আগেই চলে এলাম। তাহলে ইনি হচ্ছে আপনার রাজপুত্র ছেলে নাকি? আফকোর্স বিয়াই, কেন নয়, এই আমার সেই বিলত ফিরত ছেলে। তা বাবাজি ভালো আছে তো গো?
এই কেটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না।
<laughs> ছেলেও বাবার মতো মস্করা করতে জানে। তো শ্বশুরকে মিষ্টির প্যাকেটটা দে রে।
এই নাও বাবা, তুমি দিয়ে দাও।
এই নাও ধরো বিয়াই। <laughs> এই মিষ্টি কোথা থেকে নিয়ে আসা হলো বিয়াই? ও মিষ্টি বগুড়া জেলা থেকে কাল নিয়ে আসা হয়েছে। বলেন কি, বগুড়া জেলা থেকে মিষ্টি? কি মহা মুশকিল বিয়াই, নতুন কুটুমের বাড়ি আসবার বগুড়া থেকে মিষ্টি আনবো না তা কি কখনো হয়? <laughs> বসো বসো ওখানে বিয়াই বসো। কই গো গিন্নি?
এই নাও শরবতটা দিয়ে দাও।
তুমি দাও গিন্নি, আমি মিষ্টিটা ঘরে রেখে দিয়ে আসি।
বেশ যাও। এই নিন ধরুন শরবতটা।
দাও দাও বিয়ান সাহেবা দাও।
এই নাও জামাই বাবাজি শরবতটা খাও।
শরবত আমি খাই না, জিডি সুডা আছে?
জিরি সুটা সেটা আবার কি?
ও বুঝতে পেরেছি, নেই আপনাদের ঘরে।
বেশ নাও এটা নাও, আমি জিরির ব্যবস্থা করছি। বিধি কলমে নাই কালি আমার ওই পুরা কপালে, এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছরে তুমি সর্বমতে জানি, তবে কেনে আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। কবে ডিম? কি হলো? গান মারাইতে এসে একটু সাদা গানটা ভুলে গেলাম কি গাছিলাম। কি গান গাছিলাম বেশ, এই পেন্সিলে নাই কালি বে। তোকে বলতে পারলাম না বে, তুই আমাকে কথা বলি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি কেমন করে পথ।